বিক্ষোভের মুখে মালদা উত্তরের বিজেপি সাংসদ খবেন মর্ম এবং মালদা বিধানসভার বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা পুরাতন মালদা তেরো নম্বর ওয়ার্ডে এলাকার বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়েন বিজেপি সাংসদ এবং বিধায়ক বৃষ্টির ফলে বেশ কয়েকদিন ধরে জলমগ্ন হয়ে রয়েছে পুরাতন মালদা পৌরসভার তেরো এবং চোদ্দ নম্বর ওয়ার্ড সেইখানেই পরিদর্শনে গিয়ে আচমকাই বিক্ষোভের মুখে পড়েন তারা কোনো বিষয় নাই করানো হচ্ছে যারা করাচ্ছেন ওদেরই দায়িত্ব যারা এখানে বিক্ষোভ তৈরি করাচ্ছেন রেসপন্সিবিলিটি কার এখানকার যে এই ড্রেনের কাজ করার দায়িত্বটা কার আমি তো অন ক্যামেরা আপনারা কথা বলছেন আমি তো সবাইকে জানানোর জন্য বলছি আপনারা সবাইকে জানাবেন আপনাদের মাধ্যমে যাবে যে পৌরসভাতে পঞ্চায়েতে কোথাও যদি জল জমে থাকে ড্রেনের যে কাজগুলো হয়ে থাকে ছোটো খাটো রাস্তার কাজ এটা কে করে এই কাজগুলো করে পৌরসভা অথবা গ্রাম পঞ্চায়েত যেখানে গ্রাম পঞ্চায়েতের এলাকা গ্রাম পঞ্চায়েত করে যেখানে পৌরসভার এলাকা পৌরসভা করে টাকা তো সেন্ট্রাল দেয় যদি এই সমস্ত ক্ষেত্রে এই যে এই মুহূর্তে একটা প্রাকৃতিক দুর্যোগ যখন হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা কি এমপি আর কে দেয় নাকি টাকাটা রাজ্য সরকারকে দেয় রাজ্য সরকার পৌরসভাকে দেয় থ্রু ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমি তো এখনই এর সাথে কথা বললাম আপনারা যদি রেকর্ড করে থাকেন ভালো তো উনি কি বললেন যে এ আপকা কাম হ্যাঁ আপ কেউ কেউ নেই করা হ্যাঁ বললো কি বোলা উনারই দায়িত্ব ডিএম তো বোঝেন এখানে চেয়ারম্যান হয়তো বোঝেন না এখানকার কাউন্সিলর হয়তো বোঝেন না উনি ওটা বোঝাতে চান যে ওই এখানে এমপি আর এম এলএকে দিয়ে করাতে হবে এমপি এম এলএ ইঞ্জিনিয়ার থাকে না এমপি এম কাছে টাকা আসে না আমাদের যে এখানে এমপি এম এল এদের এম এলএ বা এমপিলাইডের যে টাকা আছে যে সেই টাকাটাও এর কাছে থাকে আমরা জাস্ট প্রোপোজাল দিই সমস্ত এমপি এম এল এরা প্রোপোজাল দেয় ডিএম সেই টাকাটা খরচ করেন টাকাটা ডিএম এর কাছেই থাকে এটা আমাদের কাছে থাকে না আমাদের কোনো ইঞ্জিনিয়ার নেই ইঞ্জিনিয়ার পৌরসভার আছে কেন করছেন না আমি তো বলবো পৌরসভা এর জন্য দায়ী কাউন্সিলারকে বারবার ডাকলাম এখানে উনি এলেন না উনি এখানে এলেন না শুধু উস্কানোর জন্য আছেন উস্কিয়ে দিয়ে কোনো লাভ আছে সমাধান করতে হবে তো ওনারা এখানে উস্কানোর জন্য আছেন আর টাকা সমস্ত লুট করার জন্য আছেন লোকে উস্কাবেন টাকা লুট করবেন এটা তো হওয়া উচিত না ভাই আপনার এখানে দায়িত্ব যে মানুষ দিয়েছে পৌরসভাতে আপনাকে বসিয়েছে পৌরসভার যে দায়িত্ব সেটা পালন করুন এমএলএ এমপির যে দায়িত্ব ওখানে পৌরসভাতে যদি টাকা না আসে রাজ্য সরকার যদি টাকা না পায় ডিজাস্টার ম্যানেজমেন্টের সেটা দায়িত্ব এমপি ওখান থেকে রাজ্য সরকারকে ঠিক মতো যাতে পায় তার ব্যবস্থা করবে এটা আমার দায়িত্ব রাজ্য সরকার কাছে পাঠাবো রাজ্য সরকার তো এখানে আমার দলের না তৃণমূল কংগ্রেসের দলের রাজ্য সরকার তারা দেখবেন আর একটা অভিযোগ এইটাকে আপনাদের আমি বলবো যে এইখানে যে কাউন্সিলার যে কথাটা বলছেন কাউন্সিলার কি বিনা ভোটে ওখানে তিনি কাউন্সিলার হয়েছেন ওনাকে কি ভোট দেয়নি মানুষ উনি কি করে কাউন্সিলার হলেন তাহলে মানুষ ভোট দিয়েছেন বলে উনি কাউন্সিলার আজকে কাউন্সিলার দায়িত্বটা যেটা সেই দায়িত্ব পালন করবেন তো উনি বলছেন এমএলএ এমপির কাছে যান আমি তো বলছি যে এখানে এমএলএ এমপির এটার দায়িত্ব নাম এম এমপি হচ্ছে কেন্দ্রীয় সরকারের টাকা যদি এখানে রাজ্য সরকার এখানকার ডিজাস্টার ম্যানেজমেন্টে না পায় সেটা অবশ্যই আমি দেখব রাজ্য সরকার বলুক আমাকে কেন্দ্রীয় সরকারকে চিঠি করুক তার কপি আমাকে দিক অ্যাজ অ্যাজ এ এমপি নিশ্চয়ই এই ব্যাপারটা আমার দেখার আছে এটা রাজ্য সরকারকে টাকা দিবে টাকা আমাকে দেবে না তো রাজ্য সরকার কি করছে এখানে বসে বসে এখানকার হচ্ছে যে এই কাউন্সিলর কি করছে বসে বসে এখানে পৌরসভার চেয়ারম্যান কি করছেন আমি তো কে বললাম ওরা কি একবার ডিএম এর সাথে কথা বলেছেন আরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তো ওরাই পরিচালনা করছে রাজ্য সরকার এখানকার কাউন্সিলার ডাইরেক্ট কে বলেছে কি একবার শোনাক সমস্ত লোকগুলো তো আছে আমি ডিএম কে শুনিয়ে তো বললাম সবার কাছে ডিএম বললাম এখনই আপনি এটা ব্যবস্থা করুন এখানকার জলটাকে পাম্প আউট করুন আর রাস্তাঘাট খারাপ হয়ে আছে এই কাজগুলোর কথা আপনি ওদেরকে বলুন তো ওদের দায়িত্ব বছরই পৌরসভার উদ্যোগে এবং কাউন্সিলের উদ্যোগে পাম্প লাগানো হয় আমি নিপেন পাল আমি উপস্থিত থাকি সেখানে আর এমপি বুকে হাত দিয়ে বলুক যে ওরা একবার এসেছে কিনা আর পাম্প লাগিয়েছে কিনা আর এমপি যদি ইচ্ছা করে যে একটা এমপি কোটা টাকা দিয়ে একটা রেলটা ফুটিয়ে দিলে আমাদের সমস্যার সমাধান হয় এটা জন্ম লগ্ন দিকে সমস্যা এখানে গান্ধী কলোনি এলাকা খয়ারটা এলাকার বিগত বছরে যে আসে আর এমপি আসে আর দেখে চলে যায় পৌরসভা কাউন্সিল এবং চেয়ারম্যানের উদ্যোগে জলের পাইপ এবং সব কিছু লাগানো হয় যদি এমপি কোনো কাজ করতো তাহলে উনি বিক্ষোভের মুখে পড়তেন না উনি আসার সাথে সাথে গো ব্যাক স্লোগান উঠেছে এই তেরো নম্বর ওয়ার্ড থেকে আমরা চাই স্থায়ী সমাধান এটা জলের সমাধানটা এমপি এমএলএ আসে আর ভোট চেয়ে চলে যায় উনি যদি এমপির কোটা থেকে রেল লাইনটা ফাটিয়ে দেয় তাহলে আমাদের একবারে

জল দেখতে দেখতে তো পাচ্ছেন এখানে জলে প্রত্যেক বছর ডুবে যাচ্ছে কিন্তু চেয়ারম্যান চেয়ারম্যানকে বলা হচ্ছে এখানে যেন হাই করে দেয় যেন এই জল যেন নদীর সঙ্গে যেন চলে যায় চেয়ারম্যান নিজে এসে দেখে গেছে আর এখানে পোকামাকড় থাকছে ছেলে পেলে যারা পড়াশোনা করে তারা স্কুলে যেতে পারছে না তা হাই করে দিতে হবে চেয়ারম্যানকে এখন তো পাম কালকে এসছে কালকে ফার্ম আসছে কিন্তু এখন জল ছেড়েছে কিনা বলতে পারছি না আজকে কারা এসছিল এখানে খবর মিলিয়ে এমপি এসছে আর গোপাল সাহ এসছে এরা দেখতে এসছে কি দাবি থাকবে আপনাদের দাবি কি জলটা নিকাশি করতে হবে আর পৌরসভা থেকে হাইডেন করে দিতে হবে আমাদের গান্ধীর সমস্যা কোন এলাকা এটা এই গান্ধী কলোনি ওয়ার্ড ওয়ার্ড হচ্ছে তেরো নম্বর ওয়ার্ড আপনার নাম আমার নাম সমর কর্মকার আজকে তো আপনাদের কাছে এমপি এমএলএ এরা এসছে সবাই এসেছে ওরা দেখলো এখন দেখে গলাম আমরা তো বছরই বলছি যদি আমাদের এই ব্যবস্থা করে তাইলে ভালো আর না করলে আমাদের এইভাবেই থাকতে হবে আমাদের আর কি করার আছে কিছু করছে বলতে যাচ্ছি তো বলছে বলেন এইরকম একটা প্রতিবাদ করছে আর কি বলবো এবারও বলেছিলেন বলেছি এই আগেই বলেছি কিছু লাগাতে সজা বলেছে আমরা এরকম থাকবো না

মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য আমরা সেই দায়িত্ব এবং কর্তব্য আমরা পালন করি কিন্তু বিধায়কদেরকে পাই না বিধায়করা বছরে আপনার পাঁচ বছরের তিন কোটি টাকা পায় আপনার এমপি ডেভেলপের জন্য তার এলাকার এলাকার উন্নয়নের জন্য সে সেখানটায় পঁচিশ কোটি টাকা পায় কিন্তু আমরা তো সেখানটা ও মালদাতে তারা কাজও করিনি পঁচিশ পয়সার কাজ করিনি ভোট আসলে সাম্প্রদায়িক কথা বলে এবং সেখানটায় আমরা দেখেছি সাম্প্রদায়িকতা বলে ধর্ম বিভাজন করে ধর্মীয় বিভাজন করে মানুষের ভোট নিয়ে তারা নির্বাচন জয়ী হয়ে যায় জয়লাভ করে যায় তারপরে আর মানুষের দেখা পায় না সেখানে মানুষকেও তারা মানুষের যে সমস্যা সেই সমস্যা তারা ভুলেও তাকায় না তো সেই জায়গাটায় দাঁড়িয়ে স্বাভাবিক ব্যাপার যে সাধারণ মানুষ তাদেরকে পেয়েছে দীর্ঘদিন পরে পেয়েছে প্রায় এক বছর দুই বছর পরে পেয়েছে বিক্ষোভ দেখিয়েছে এটা স্বাভাবিক বিক্ষোভ বলছি দেখুন এটা বিরোধীদের একটা অপপ্রচার বিরোধীদের এটা একটা অপপ্রচার করছে আমরা গোলমালদা পৌরসভায় আমাদের আমরা এই পৌরসভায় আমরা অ্যাডমিনিস্ট্রেটর চালাচ্ছি আমরা মানুষের যে অন্যায় সেখানটায় আমরা বাজ বিচার করি না আপনারা লক্ষ্মী ভাণ্ডার বলুন এই জিপের ঘর বলুন বাংলার বাণীর প্রকল্প যে ঘর বলুন এখানটায় সিপিএম কে কে বিজেপি কে তৃণমূল আমরা এটা বাজ বিচার করি না আমরা সমবণ্টনে আপনি দেখবেন যে এখানটাই ওলমালদা পৌরসভায় এখানটায় বিরোধী দলেরও কাউন্সিলররা রয়েছে এখানটা আমরা সম পরিমাণে তাদেরকে কাজের বন্টন করি আমরা এখানটায় সুলভ আমরা আচরণ করি না এটা পরে বিজেপিটা এটা অপপ্রচার করছে এরা এবং তার সঙ্গে সঙ্গে যদি বহুমত্রসুলভ আচরণ কেউ যদি করে থাকে তার নাম হচ্ছে বিজেপি নরেন্দ্র মোদী সরকার আপনারা জানেন যে বেঙ্গলে যে আমাদের যে পাওনা প্রায় এক লক্ষ ষাট হাজার কোটি টাকা যে সেই কোটি টাকা সেখানটায় যে মানুষের যে উন্নয়ন সেই উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য যে বেঙ্গলের যে ন্যায্য পাওনা সেই ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করেছে আপনারা সকলেই জানেন এটা